দুই হাজার ছাব্বিশ সালে ডিভি লটারির কার্যক্রম শুরু হচ্ছে। এটি যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমেরিকায় আসতে চান, সেই আমেরিকায় আসা লোকজনদের জন্য লটারি, এবং এই লটারির মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমেরিকাতে মানুষজনকে আমন্ত্রণ জানানো হয়। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে এটি তিনি বন্ধ করলেন না, তিনি এটি চালু করছেন, অর্থাৎ তিনি এটি হতে যাচ্ছে। এটি একটি ভালো সংবাদ। তো ভালো সংবাদ, এবং কোন কোন দেশগুলি থাকবে না সেটা নিয়ে একটু পরে আসছি। তো এটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষের যে ডাইভার্সিটি রয়েছে, সেই ডাইভার্সিটিগুলির রেশিওটা কমানোর জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমেরিকার লোক নিয়ে আসে। এবং আপনারা জানেন যে আমেরিকা একটি মাল্টিকালচারাল দেশ, এবং এই মাল্টিকালচারাল দেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকগুলিকে নিয়ে আসে। আজকে আমেরিকা যারা প্রতিষ্ঠিত তারা অনেকেই বিশেষ করে বাংলাদেশ থেকে ডিভি ওয়ান ভিসায় গিয়েছে, ওপি ওয়ান এই ধরনের যে ভিসাগুলি অনেক আগে থেকেই প্রচলিত ছিল, সেই নব্বই সাল বা তারও আগে থেকে প্রচলিত ছিল, এবং সেই সময় থেকে মানুষ এসে বসবাস করেছে। যেটা হচ্ছে যে মানুষের ডাইভার্সিটি আনার জন্য, অর্থাৎ জনসংখ্যার যে ডাইভার্সিটি সেটা আনার জন্য এই ভিসা কার্যক্রমটি আমেরিকা শুরু করেছিল এবং সেটা এখনও বলবৎ রয়েছে। এখানে আসলে তেমন একটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় না, খুবই কম একটি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়, হয়তো এইচএসসি পাস বা এসএসসি পাস এই ধরনের একটি। তো এবারে ডিভি ওয়ানের ক্ষেত্রে গতবারের মতো যেটা হয়েছে যে বাংলাদেশিরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। অতএব ভিডিওটি যারা বাংলাদেশ থেকে দেখছেন যদি আগ্রহী না হন তাহলে ভিডিওটা এখানেই শেষ করতে পারেন, তবে একটি তবে রয়েছে, তবে এটা একটু পরে আসছি। তো যেটা হচ্ছে যে বাংলাদেশিরা সরাসরি এখান থেকে আবেদন করতে পারবে না, বাংলাদেশ পারবে না, এবং এশিয়ার অন্যান্য দেশগুলির মধ্যে বাংলাদেশের সাথে ভারত, পাকিস্তান, চায়না, চায়নার সাথে হংকং, ফিলিপিন, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম এই সমস্ত দেশগুলি আবেদন করতে পারবে না। আর অন্যদিকে এশিয়ার দেশগুলির মধ্যে আফগানিস্তান, বাহরাইন, ভুটান, বার্মা, যেটা হচ্ছে মায়ানমার নামে পরিচিত, Cambodia, Indonesia, Iran, Iraq, Israel, Japan, Jordan, Kuwait, Laos, Lebanon, মালয়েশিয়া, নেপাল, Oman, Qatar, সৌদি আরব, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, Syria, Taiwan, Thailand, তারপর শেষে হচ্ছে পূর্ব তিমুর, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন, এই সমস্ত দেশের লোকজন সেখানে আবেদন করতে পারবে পারবে তো বাংলাদেশিরা কেন পারবে না? খুবই সঙ্গত কারণে যে ডাইভার্সিটির ক্ষেত্রে বাংলাদেশিরা অনেক চলে এসেছে ইউএসএতে, যার ফলে হয়তো বাংলাদেশিদের জন্য সুযোগটা কম, সেই সুযোগটা পাকিস্তানের কম, সেই সুযোগটা ভারতের জন্য কম। এবার আসেন যে হ্যাঁ, আপনি যদি বাংলাদেশি নাগরিক হন সেক্ষেত্রে একটি জায়গায় বা আমি যে দেশগুলির কথা বললাম সেই দেশের নাগরিক যদি হন সেই দেশগুলিতে আপনার একটি ক্ষেত্রে আবেদনের সুযোগ থাকে, যেমন আপনার স্পাউস, অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হন এবং আপনার আপনি যদি পুরুষ হন, আপনার ওয়াইফ যদি এই সমস্ত দেশগুলির হয়, যেমন Japan, Jordan, Kuwait, Laos, ফিলিপিন্স, এই ধরনের দেশগুলির যদি, মানে আমি যে দেশগুলির নাম বললাম, ফিলিপিন খুব সম্ভবত নাই, অর্থাৎ জাপান, জর্ডান, কুয়েত, লাওস, এই সমস্ত দেশগুলির যদি আপনার স্পাউস যদি নাগরিক হয় তাহলে আপনি অবশ্যই করতে পারবেন। মোদ্দা কথা হচ্ছে যে বাংলাদেশি যাদের পাসপোর্ট রয়েছে এবং যাদের স্পাউস অর্থাৎ ওয়াইফ কিংবা স্বামী স্ত্রী এই ডিভি ওয়ান অন্তর্ভুক্ত কান্ট্রিগুলির মধ্যে আছে, তারা করতে পারবে, এছাড়া পারবে না। তো বাংলাদেশ থেকে আবেদন করা একেবারে বন্ধ, কারো কোনো প্রলোভনে পা দিবেন না, অর্থাৎ এই স্ট্রিমটা এবার বাংলাদেশ থেকে আর হচ্ছে না। তো দর্শক, আশা করি বুঝাতে পেরেছি এবং এই এ সংক্রান্ত গভর্নমেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। ওয়েবসাইটটির নাম হচ্ছে D V program dot state dot G O V. এই ওয়েবসাইটটি দেখতে পারেন, এই ওয়েবসাইটটি দেখে বিস্তারিত জানতে পারবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।